আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা তেইশ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে cosec A minus cot A সমান ফোর বাই থ্রি হলে কসেক এ প্লাস কটের মান কত। অর্থাৎ এখানে আমাদের কসেক এ মাইনাস কটের মানটি দেওয়া রয়েছে ফোর বাই থ্রি, আর এখানে আমাদের এর বিপরীত যে মানটি কসেক এ প্লাস কটের মান সেটি আমাদের নির্ণয় করতে হবে। আর এটি আমাদের নির্ণয় করার জন্য আমরা শুরুতে এখানে আমাদের যে মানটি দেওয়া আছে আমরা দেওয়া আছে দিয়ে এই মানটি লিখে নেব। আমরা শুরুতে লিখব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে cosec A cosec A minus cot A, cosec A minus cot A সমান ফোর বাই থ্রি, এটি আমাদের দেওয়া আছে। এখন আমাদের কসেক এ প্লাস কটের মানটি নির্ণয় করতে হবে। তো এটি আমাদের নির্ণয় করার জন্য আমাদের কসেক থিটা আর কট থিটার মধ্যে সম্পর্কিত যে সূত্রটি রয়েছে cosec square theta minus cot square theta সমান ওয়ান, আমরা এই সূত্রটির সাহায্যে এই মানটি নির্ণয় করব। তো এক্ষেত্রে আমরা লিখব আমরা জানি, আমরা জানি, আমরা জানি কি cosec square cosec square A minus cot square A সমান ওয়ান। আমাদের সূত্রটি হচ্ছে কি cosec square theta minus cot square theta সমান ওয়ান, কিন্তু এখানে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের পাশে যেহেতু এ রয়েছে তাই ক্ষেত্রে আমরা সূত্রটিকে এভাবে লিখব cosec square A minus cot square A সমান ওয়ান। হ্যাঁ, তারপরে আমরা লিখতে পারি এখানে আমাদের রয়েছে cosec square A minus cot square A, যেটি হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের অনুরূপ। আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে কি A plus B into A minus B, আর এখানে যেহেতু cosec square A minus cot square A রয়েছে এটিকে যদি আমরা A plus B into A minus B আকারে লিখি তাহলে ক্ষেত্রে আমরা এভাবে লিখব cosec A plus cot A, cosec A plus cot A লিখব, অর্থাৎ আমরা এ প্লাস বি লিখলাম। এখন আমরা এ মাইনাস বি লিখব, অর্থাৎ আমরা লিখব কি cosec A minus cot A, cosec A minus cot A, তারপরে আমরা সমান ওয়ান লিখব। এটি আমরা কি জন্য লিখেছি, কারণ আমাদের সূত্রটি হচ্ছে কি A square minus B square সমান A plus B into A minus B, অর্থাৎ কোথাও যদি A square minus B square থাকে সেটির পরিবর্তে আমরা A plus B into A minus B লিখি। আর এখানে যেহেতু cosec square A minus cot square A রয়েছে তো এটির পরিবর্তে আমরা cosec A plus cot A into cosec A minus cot A লিখেছি। তারপর আমাদের সমান ওয়ান রয়েছে, আমরা সমান ওয়ান লিখেছি। আর তারপরে আমরা লিখতে পারি এখানে আমাদের রয়েছে cosec A plus cot A, আমরা এটি লিখব cosec A plus cot A, cosec A plus cot A. তারপরে এখানে আমাদের রয়েছে cosec A minus cot A, আর আমাদের এখানে দেওয়া আছে কি কসেক এ মাইনাস কটের মান হচ্ছে কত ফোর বাই থ্রি। তো এই ক্ষেত্রে আমরা কসেক এ মাইনাস কটের পরিবর্তে এখানে গুণ আকারে লিখব কি ফোর বাই থ্রি। তারপর আমাদের সমান ওয়ান রয়েছে, আমরা সমান ওয়ান লিখব। এখন আমাদের যেহেতু কসেক এ প্লাস কটের মানটি নির্ণয় করতে হবে, তাই আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখব বা cosec A plus cot A, cosec A plus cot A সমান, এখানে আমাদের সমানের ডান পাশে রয়েছে ওয়ান, আমরা ওয়ান লিখলাম। আর আমাদের বাম পাশে কসেক এ প্লাস কটের পাশে গুণ আকারে ফোর বাই থ্রি রয়েছে, তো এটিকে আমরা ভাগ আকারে নিচে নিয়ে আসবো। আমরা এখানে ভাগ চিহ্ন দিয়ে ফোর বাই থ্রিটিকে নিচে নিয়ে আসলাম। আর তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখব বা cosec A plus cot A, cosec A plus cot A সমান, এখানে আমাদের মূল ভাগচিহ্নের উপরে রয়েছে ওয়ান, আমরা এখানে ওয়ান লিখলাম। তারপর আমরা মূল ভাগচিহ্নটিকে গুণ চিহ্ন বানাবো। যখনই আমরা মূল ভাগচিহ্নটিকে গুণ চিহ্ন বানাবো তখন আমাদের নিচের যে ভগ্নাংশটি রয়েছে সেটি উল্টে যাবে, অর্থাৎ এখানে আমাদের ফোর রয়েছে উপরে, আমরা এটিকে লিখব নিচে, আর থ্রি রয়েছে নিচে, এটিকে আমরা লিখব উপরে। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি সুতরাং cosec A plus cot A, cosec A plus cot A সমান, আমরা যদি ওয়ানের সাথে থ্রি গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি থ্রি, আর আমাদের হরে রয়েছে ফোর, অর্থাৎ আমাদের কসেক এ প্লাস কটের মানটি হচ্ছে থ্রি বাই ফোর। তো এখানে আমরা আনসার দিয়ে লিখতে পারি থ্রি বাই ফোর। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।